সুপ্রভাত আপনাদের সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রাধা অষ্টমীর আপনাদের সবাইকে প্রণাম জানাই। সকালে টিফিন খেয়ে চলে আসলাম আমি কলেজে। কলেজ থেকে ফিরতে দেখুন চলে গেলাম আমাদের পুরোনো বিল্ডিংয়ে, কলেজের অডিটোরিয়ামে। ওইখানে গিয়ে দেখুন পুরো ভূত ভূত বাংলা লাগছে দেখতে, তাই না?
ढोलना सुन मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन। मेरे ढोलना सुन मेरे प्यार की।
আরে ভয় পাবেন না, আমি তো আপনাদের সাথে একটু মজা করতেছিলাম। ভূত নেই এখানে, এটা শুধু পুরোনো বিল্ডিং দেখে মনে হচ্ছে ভূত ভূত, আসলে এখানে কিচ্ছু নেই, আপনারা ডরাবেন না এত। তারপরে দেখুন চলে আসলাম, আজকে রাধা অষ্টমী না, তাই জন্য পুজো হচ্ছে আমাদের পাশের বাড়ি। তা আমাদের লাড্ডু গোপালও এসেছিলেন এখানে, তাই জন্য ভাবলাম আমিও গিয়ে দেখে আসি লাড্ডু গোপালকে। তারপরে দেখুন পুজো শেষে প্রসাদও খেয়ে নিলাম, খেয়ে এখানে ঠাকুরকে দেখতে আসলাম। এখানে দেখুন আমাদের লাড্ডু গোপাল তিনজন সোনামণি আছে। তারপর দেখুন এই হলো আমাদের সব থেকে বড় সোনামণি, অনেক সুন্দর না, অনেক কিউট না, অনেক ভালো উনি, সবাই কথা শুনে উনি। আশা করি ভগবানের কৃপা আমাদের সবার উপর থাকবে, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক এবং খুশি সবের ঘরে ঘরেতে থাকুক। আজকের জন্য বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপনারা সবাই ভালো থাকবেন।